ব্রহ্ম সেবাশ্রমে সেই দিন হরিনামের শব্দে আমি সম্পূর্ণ কথা রেকর্ড করতে পারিনি। গুরু মহারাজের কৃপায় সন্তান সমেত মা ভয়ানক বিপদ থেকে রক্ষা পেয়েছিলেন। গর্ভাবস্থায় থাকাকালীন এই ভক্ত চলন্ত মোটর সাইকেল থেকে কাপড় স্লিপ করে পড়ে গিয়েছিলেন। সঙ্গে সঙ্গে সেই খবর গুরু মহারাজের কাছে পাঠানো হলো। মহারাজ বললেন, ভয় পাওয়ার কোনো কারণ নেই, তবুও একবার ডাক্তারের কাছে যেতে। ভক্ত মহিলা বাঁ দিক চেপেই পড়েছিলেন এবং গর্ভের সেই দিকেই সন্তান ছিল। ডাক্তার পড়ে যাওয়ার কথা শুনে এক ভয়ানক বিপদের আশঙ্কা করেছিলেন, কিন্তু ফটো করার পর দেখা গেল বাচ্চা একদম সুস্থ। এইবার আরও এক আশ্চর্য সত্য ঘটনা বলি। সেই দিন গুরু মহারাজের হঠাৎই বাঁ হাঁটুতে ভীষণ যন্ত্রণা, রীতিমতো বসে উঠতে কষ্ট হচ্ছিল। কিন্তু মহারাজ তো আর পড়ে যাননি, তাহলে মহারাজ কার যন্ত্রণা নিজের অঙ্গে ধারণ করলেন? ইনি হলেন ব্রহ্ম সেবাশ্রমের গুরু মহারাজ। নিঃস্বার্থভাবে সকলের কষ্ট নিজের অঙ্গে ধারণ করেন। জয় গুরু, জয় মা দক্ষিণা কালী।
মায়ের কি কি কৃপা পেয়েছেন যদি আপনি একটু বলেন।
আমার ছেলে হয়েছে মায়ের কৃপায়।
আচ্ছা দিদিভাই।
এসে আমি অনেক রোগে আক্রান্ত হয়েছিলাম, যাক মায়ের কৃপায় আমার এই ছেলে হয়েছে, ছেলেকে নিয়ে।